ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র যে সাবজেক্টটি রয়েছে তার খ এবং গ বিভাগের উত্তরসহ পূর্ণাঙ্গ সাজেশনটি তোমাদের দিয়ে দিচ্ছি। আর তোমাদের যে ক বিভাগের প্রশ্নগুলো ছিল অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এগুলো নিয়ে কিন্তু আমি ইতিপূর্বে একটি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটি তোমরা দেখে নিও। আর যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিজিট করতেছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের কোনো Suggestion মিস না হয় কিংবা হচ্ছে অন্যান্য যে কোনো আপডেট মিস না হয়। তো চলো আমরা রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র সাবজেক্টটির প্রথমেই খ বিভাগের প্রশ্নগুলো দেখে নেই। এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে দেখো, কি নারীর দ্বৈত ভূমিকা বলতে কি বোঝায়, এই প্রশ্নটা হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের পরের অংশে এখান থেকে স্ক্রিনশট দাও। পরবর্তী অংশে তোমাদের এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের স্টার পয়েন্টগুলো এগুলোরও স্ক্রিনশট দিয়ে নাও। যারা বেশি পয়েন্ট দিতে চাও তারা কিন্তু এখানে বলে দিচ্ছি যে চাইলে আপনি এই প্রশ্নগুলো এই পয়েন্টগুলো এই প্রশ্নে যুক্ত করতে পারেন। তো তোমরা এই পয়েন্টগুলোও যুক্ত করতে পারো বা। এরপর দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, শিক্ষাক্ষেত্রে বাংলাদেশের নারী অবস্থান উল্লেখ করো, এটা হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের বাকি অংশের উপসংহার থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের স্টার পয়েন্টগুলোর স্ক্রিনশট দাও। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চাইলে কিন্তু আমাদের এই পিডিএফ ফাইলগুলো যেগুলো উত্তর সহ তৈরি করা আছে এগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারো। দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখাচ্ছে, কিংবা হচ্ছে এই ভিডিওর কমেন্টেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি পাবে। তো হচ্ছে এই পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিচ্ছি, তাই যারা চার্জ দিয়ে সংগ্রহ করতে পারবা বা ইচ্ছুক তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আর যারা সংগ্রহ করতে পারবে না চার্জের বিনিময়ে তারা ভিডিও থেকে এগুলো সংগ্রহ করে নাও, আমি তো দেখাই দিচ্ছি। তিন নম্বর যে প্রশ্নটা, নারী উন্নয়ন কৌশল বা নীতিমালা কি, এই প্রশ্নটা হচ্ছে ভূমিকা থেকে শুরু করে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। পরবর্তী হচ্ছে এই যে এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমাদের উপসংহারে স্ক্রিনশট দাও। এরপর তোমাদের স্টার পয়েন্টগুলো এগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। চার নাম্বার, নারী রাজনৈতিক অংশগ্রহণ বলতে কি বোঝো, এখানে ভূমিকা থেকে শুরু করে এই যে এই অংশের স্ক্রিনশট দাও। এরপর পরবর্তী অংশের ঠিক এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের স্টার পয়েন্টগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। আর তোমাদের কীরকম কমেন্ট পড়তেছে যারা সাজেশনগুলো নিয়মিত ফলো করতেছে একটু কমেন্ট করে জানাইও। পাঁচ নাম্বার, নারী ও রাজনীতি বলতে কী বোঝো, এখানে হচ্ছে তোমাদের এই যে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর তোমাদের কি এই যে এই অংশের স্ক্রিনশট দাও, পরবর্তী অংশের। এরপর তোমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের উপসংহার আর স্টার পয়েন্টগুলো দেখে নাও। এবার ছয় নম্বর দেখো কি মার্ক্সীয় নারীবাদ আলোচনা করো। এখানে হচ্ছে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমাদের কি উপসংহারের আগ পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর উপসংহার আর স্টার পয়েন্টগুলো স্ক্রিনশট দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের খ বিভাগের প্রশ্নগুলো। আর খ বিভাগে সম্ভবত আমরা চোদ্দো থেকে পনেরোটার মতো প্রশ্ন রেখেছি, এগুলো থেকেই ইনশাল্লাহ কমন আসবে। যারা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আর দেখো যে যারা চার্জ দিয়ে নিতে পারতেছো না, তোমাদের তো নয়টা প্রশ্ন আমি প্রায় দেখাই দিলাম, তাই না? এরপর চলো আমরা গোয়া বিভাগের কিছু প্রশ্ন দেখে নেই। গোয়া বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের সংবিধানে সন্নিবেশিত নারী অধিকার সমূহ আলোচনা করো। এখানে তোমাদের এক নম্বর প্রশ্নের ভূমিকা থেকে শুরু করে এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে তোমাদের উপসংহারের উপর আচ্ছা উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। তো চলে গেল তোমাদের এক নম্বর প্রশ্ন, স্টার পয়েন্টগুলো স্ক্রিনশট দিয়ে নাও। দুই নম্বর যে প্রশ্নটি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীর অবদান আলোচনা করো। এখানে হচ্ছে তোমাদের এই যে এখান পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের পয়েন্টগুলোর এই পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এই যে এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের উপসংহারের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের স্টার পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর তিন নম্বর দেখো, বাংলাদেশের নারী আন্দোলনের মূল ইস্যুসমূহ আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের উপসংহারের স্ক্রিনশট দিয়ে নাও উপসংহার পর্যন্ত। স্টার পয়েন্টগুলোর চাইলে স্ক্রিনশট দিতে পারো। এরপর চার নাম্বার দেখো, নারীর উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের এই যে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই যে এই পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে এই যে উপসংহারের আগ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের উপসংহার আর হচ্ছে স্টার পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন, নারী উন্নয়নের জন্য বাংলাদেশের সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ ব্যাখ্যা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই যে ঠিক এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তী অংশ হচ্ছে তোমাদের এই যে এখান পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের এই পর্যন্ত একটা স্ক্রিনশট দিতে হবে।
এরপর তোমাদের উপসংহারের স্ক্রিনশট দিয়ে নাও। আর ভিডিওটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে একটা লাইক দিও, আমি তাহলে খুশি হব। এরপর তোমাদের স্টার পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর ছয় নম্বর প্রশ্ন, নারী উন্নয়নের জাতিসংঘের ভূমিকা, নারী উন্নয়নে, এখানে এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এই পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের স্টার পয়েন্টের উপর পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের আজকের ভিডিও। গ বিভাগে তোমাদের প্রায় চোদ্দো থেকে পনেরোটার মতো প্রশ্ন রয়েছে। তো আশা করতেছি এগুলো থেকেই কমন চলে আসবে। এই যে আট নম্বরও দেখাই দিলাম, এরপর তোমাদের নয় নম্বর প্রশ্নটাও দেখাই দিলাম। তো যারা পিডিএফ ফাইল সংগ্রহ করবা তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। দেখো যে এই ভিডিওর স্ক্রিনে কিংবা হচ্ছে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই পিডিএফ ফাইলগুলো আমি তোমাদের দিয়ে দেবো। এক কথা হচ্ছে পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিচ্ছি, আর যারা চার্জ দিয়ে নিতে পারবে না তারা ভিডিওতে একবারে সম্পূর্ণ ফ্রিতে আমাদের সাজেশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। যারা পিডিএফ সংগ্রহ করবে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো আর কমেন্ট করে জানাও যে তো তোমাদের কোন সাবজেক্টে সাজেশন লাগবে। ধন্যবাদ।